السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله العظيم. اللهم صل على محمد وآله وأصحابه وبارك وسلم. الحمد لله. জামিয়া উলুম ইসলামিয়া দ্বীন হানিফের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, আমার প্রাণপ্রিয় ছাত্র ও যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের সকল তারিফ এবং প্রশংসা, যিনি মেহেরবানি করে আজকের এই মাহফিলে আমাদেরকে আসার এবং প্রায় মধ্যরাতের পর পর্যন্ত ধৈর্য ধারণ করে বসার তৌফিক দান করেছেন, আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং আকায়ে নামদার তাজদার মদিনা মাহবুব কিবরিয়া জিগর গোশায় আমেনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে লাখো কোটি দরুদ ও সালামের হাদিয়া, যার আদর্শ আর তরিকার মধ্যে রয়েছে মানব জাতির জন্য দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি আর সফলতা। সেই দিন থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত হযরত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন জরুরি নসিহত পেশ করেছেন। আমি শারীরিক মানসিকভাবে অসুস্থ, খুব চিন্তিত ছিলাম কি বলবো। আমার রাস্তাটা সম্মানিত সভাপতি সাহেব পরিষ্কার করে দিয়ে গেলেন। উনি যেটা শেষ কথা বললেন আমি ওটা দিয়ে শুরু করতে চাই। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বৎসর নবুয়তের জীবনীতে ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে নবীজির সাহাবায়ে কেরামদের মধ্যে চারশত উনষাট জন সাহাবী শহীদ হয়েছে, চারশত উনষাট। এবং কাফেররাও এই পরিমাণ মারা গেছে। চারশো উনষাট জন কাফের নিহত হয়েছে, চারশো উনষাট জন মুসলমান শহীদ হয়েছে, টোটাল নয়শো আঠারো জন। বলেন, নয়শো আঠারোটি প্রাণ গেছে নবীজির নবুয়তের তেইশ বৎসরে। আর নবীজি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে নবীজির নবুয়তের পাশাপাশি ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাব যখন নবুয়তি দাবি করেছে, তার বিরুদ্ধে এক যুদ্ধে শহীদ হয়েছে বারো শত সাহাবায়ে কেরাম। তার মধ্যে সাতশো সাহাবায়ে কেরাম ছিলেন হাফেজ কোরআন। আল্লাহ ইসলাম প্রতিষ্ঠার জন্য কবুল করেছেন চারশো উনষাট জন। নবীজির খতমে নবুয়ত প্রতিষ্ঠার জন্য কবুল করেছেন বারোশো সাহাবায়ে কেরামের জীবন। একটা কথা আমাদের দেশে প্রচলিত আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। ইসলাম প্রতিষ্ঠা করার চেয়ে রক্ষা করা কঠিন। নবীজির খতমে নবুয়ত যদি না থাকে তাহলে তার ইসলাম থাকলো না। কথা বলেন, আমরা খতমে নবুয়তের কথা বলতে গিয়ে যার বিরুদ্ধে কথা বলি, গোলাম কাদিয়ানি, তাকে তো ব্রিটিশ মিডিয়ারা নবী বানায়া নবুয়তকে প্রশ্নবিদ্ধ করেছে। কারণ আল্লাহ পাক আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী রসুল দুনিয়াতে পাঠিয়েছেন সবাই ছিল যুগের শ্রেষ্ঠ সুন্দর সুপুরুষ। কোন অসুন্দর ব্যক্তিকে আল্লাহ পাক নবুয়তি দেন নাই। মুসা আলাইহিস সালামকে সিন্ধুকে ভরে মা ভাসিয়ে দিয়েছে, ফেরাউনের বিবি আসিয়া তাকে সেখান থেকে তুলে নিয়েছে। ফেরাউন যখন জানতে পারল যে আসিয়া একটা শিশুকে কুড়িয়ে পেয়েছে, সে বলেছে নিশ্চয় বনি ইসরায়েলের সন্তান হবে, তার বাঁচার কোনো অধিকার নাই, এখনই মারি ফেলবো। আসে যখন চেহারা দেখছে মায়া জায়গা গেছে। কথা বলেন, অর্থাৎ আল্লাহ পাক ভবিষ্যতে এই নবীকে এত সুন্দর বানিয়েছেন, জালেম ফেরাউনের ভিতরে মায়া এসে গেছে। আল্লাহ বলেন ফাআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। পয়গম্বররা এমনই হয়, আর আমাদের নবী সম্পর্কে কি বলবো? বিবি হালিমা যখন নবীজিকে মা আমেনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আমেনা বলতেছে, হালিমা, আমার ছেলে বলে বলছি না, আমার এই ছেলের মতো এত সুন্দর শিশু আমি কোনোদিন দেখি নাই, একটু যত্ন করে রাখি। হালিমা বলে, তুমি দেখছো আর কি, তোমার বাড়ি হলো মদিনায়, শ্বশুর বাড়ি হলো মক্কায়, তোমার পৃথিবী হলো এতুর। আমি আমার স্বামীর সাথে বহু জায়গায় ঘুরেছি, আমি এত সুন্দর শিশু দেখি নাই। এর মধ্যে আব্দুল মুত্তালিব আসি বলতেছে, তুমি মহিলা মানুষ গেছো আর কতদূর, দেখছো আর কত দূর? আমি কোরাইশ নেতা, কোরাইশি ব্যবসায়ী কাফেলা নিয়ে পৃথিবীর বহু দেশ ভ্রমণ করেছি, আমি আমার দেখা মতে এত সুন্দর দেখি নাই। জিবরাইল আইসা বলতেছে, গাররাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা লাম আরা আহসানা আজমালা আশরাফা মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবী রাসূলদের চোখ দেখেছি, সারা দুনিয়া দেখেছি, আমি এত সুন্দর দেখিনি। আল্লাহ বলে, দেখবি করতে গিয়ে আমি তো এর চেয়ে সুন্দর বানাই নেই। আর ব্রিটিশ নবী বানাইছে কারে? গোলাম কাদিয়ানি রে, যার চোখ একটা কানা, কথা বলে না। এ গোলাম কাদিয়ানি ছাড়া, স্বঘোষিত নবী ছাড়া সোয়া লক্ষ নবীদের মধ্যে কেউ কানা ছিল না। টেরা কানা এরা একটারে দুইটা দেখে, কথা বলে না, একটারে দুইটা দেখে। এক হুজুর কানা এরকম টেরা এক ছাত্রকে বলছে, আমার টেবিলে একটা গ্লাস আছে, গ্লাসটা নিয়ে আয়। সে আসে বলে, হুজুর গ্লাস তো দুইটা, কোনটা আনবো? তো হুজুর বলে, এক কাজ কর, একটা ভাঙ্গি ফেলা আর একটা নিয়ে আয়। একজন একটা ভাঙ্গি ফেলছে আর একটা ফুরুত। কিরে আরেকটা কই? হুজুর একটা ভাঙছে আরেকটা নাই। এই গোলাম কাদিয়ানি একদিকে কি কানা, তার কানা হওয়াটাই প্রমাণ সে নবী হওয়ার যোগ্য না, কারণ তার আগে কোন কানা কাল্লা নবী বানান নাই। দুই নম্বর, তার ছিল হাই ডায়াবেটিস, প্রতি তিন মিনিটে একবার পেশাব করত।
আমাদের এক বুজুর্গ বলেন, গোলাম কাদিয়ানিরে কোথাও নিয়ে গেলে ওখানে কারো বাড়ি ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিসের গাড়ি লাগবে না, প্রতি তিন মিনিটে একবার পেশাব করলে তার পেশাব দিয়ে আগুন নেভানো যাবে। যাদের ডায়াবেটিস, ডায়াবেটিস অনেক সময় নীল হইয়া যায়, তখন মিষ্টি খাইয়া ডায়াবেটিস বাড়াইতে হয়। এজন্য ডায়াবেটিসের রোগী সবসময় চকলেট রাখতে হয়। তো গোলাম কাদিয়ানী সবসময় মিঠা রাখতো পকেটে। মিঠা চেনেন না? গুড় রাখতো চাক্কা চাক্কা বলে। এখন টিস্যু বাইরেছে, টয়লেট টিস্যু, তখন তো আর এগুলো ছিল না। যেহেতু প্রতি তিন মিনিট একবার পেশাব, আর এক পকেটে সে ঢিলা রাখত, এক পকেটে এই কি ঢিলা পেশাব করে ধরার জন্য, আরেক পকেটে ঘটনাক্রমে ডায়াবেটিস নীল হয়ে গেলে ডায়াবেটিস বাড়াবার জন্য গুড়। তো সে মাঝে মাঝে গুড় দিয়া ঢিলা ধরত আর গুড় মনে করে ঢিলা খাইত। চিন্তা করেন, এটা বলে নবী। এরকম ঢিলা ডালারের নবীও দিয়া মকামে নবুয়তকে প্রশ্নবিদ্ধ করেছে ব্রিটিশ মিডিয়ারা। মাঝে মাঝে একদিন বলে ফজরের নামাজের সময় পাগড়ির পরিবর্তে বউয়ের সালোয়ার বাঁধি চলে গেছে। তো ফজরের নামাজের সময় তো একটু একটু ফর্সা হয়ে যায় না নামাজ শেষ হইতে হইতে। এখন বক্তারা কয়, হযরত ইয়ে ক্যা পহন কে আ গিয়া, এটা কি পিন্দি আসছে? নামায়া দেখে যে বউ সালোয়ার। कहो सॉरी, अंधेरे में पगड़ी समझ कर अपनी बीबी की सलवार पहन के आ गया हूं। হায় হায়, আল্লাহ পাক আমাদেরকে বুঝালেন যে আমি দিন প্রতিষ্ঠার জন্য কবুল করেছি চারশো উনষাট, আর আমার নবীর খতমে নবুয়ত রক্ষার জন্য আমি কবুল করেছি বারোশো, অর্থাৎ চারশোর আরো দুই গুণ বেশি। তোমাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। গোলাম কাদিয়ানিকে অমুসলিম ঘোষণার জন্য পাকিস্তানে প্রায় দশ হাজার নবী প্রেমিককে জীবন দিতে হয়েছে। আমরা আন্দোলন সংগ্রাম অনেক করেছি, তবে এমন শক্ত আন্দোলন করতে পারি নাই যার দ্বারায় সরকার বাধ্য হয় অমুসলিম ঘোষণা করতে। আমরা চাই ভবিষ্যতে আমাদের কোনো আকাবের এমন ডাক দেখ, আমরা প্রয়োজনে জীবন দিয়া হলেও খতমে নবুয়ত রক্ষা করি। রাজি আছেন আপনারা? আমি অত্যন্ত আনন্দিত, মাদ্রাসার সভাপতি তিনি খতমে নবুয়তের বিষয়টাকে সামনে রাখেন। এই কাজটা যদি এদেশের সমস্ত মুসলমান করতে পারত, তাহলে কাদিয়ানীরা বহু আগে মুসলিম ঘোষিত হতো। আল্লাহ আমাদেরকে এই কাজটাই করার তৌফিক দান করেন। যদিও রাত অনেক হয়ে গেছে, কিন্তু আপনারা যারা এখানে আসেন দুই একটা জরুরি কথা বলতে হয়। ভারত বাংলাদেশের গ্রাস করার জন্য হা করে আছে, বাংলাদেশের নামে বহু দুর্নাম ছড়াচ্ছে, সারা পৃথিবীকে খেপাবার চেষ্টা করতেছে। আমাদেরকে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আগ্রাসন মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে। এটা বর্তমানে প্রথম কাজ আমাদের। দুই নম্বর, হুব্বু শাইয়্যি ইউমি ওয়া ইউসিব, বস্তুর মহাব্বত মানুষকে অন্ধ এবং বহেরা বানায়া দেয়। আমরা দীর্ঘদিন আওয়ামী লীগ করেছি, তাদের সাথে উঠা বসা করেছি। এখন নীতি নৈতিকতার প্রশ্নে যেন আমরা অন্ধ আর বয়রা হইয়া না যাই, সেটা একটা সময় ছিল, সেই সময়টা ভুলে যেতে হবে। পনেরো বছর পর্যন্ত পুরাই জাতির উপরে যে জুলুম হয়েছে, ওই জুলুম অন্য কিছুর সঙ্গে তুলনা হয় না। এর পতনের জন্য নগদে দুই হাজার জীবন ঝরেছে। কথা বলেন না, পনেরো ষোলো দিনে নগদে দুই হাজার জীবন ঝরেছে। শাপলা চত্বরে কতজন শহীদ হয়েছে? প্রথম তো দেশি বিদেশি মিডিয়া বলেছে বিশ থেকে পঁচিশ হাজার, কারণ আড়াই লক্ষ বুলেট চালানো হয়েছে। এরকম মোটা পাইপ দিয়ে সকালে রাস্তা পরিষ্কার করা হয়েছে। গরু জবাই করলে কোরবানে যেরকম রক্ত, ওইরকম রক্তাক্ত ছিল রাস্তা।
অনেকে বলে তালিকা নেই কেন, তালিকা আসবে কোত্থেকে? যেসব মাদ্রাসার আলেম ছাত্ররা শহীদ হয়েছে, ফজরের আগে সেখানে পুলিশ গিয়ে হাজির। যে আপনারা যদি বলেন আপনাদের কেউ শহীদ হয়েছে, মুহতামিম থেকে বাবুর্চি পর্যন্ত সবাইকে ধরে নিয়ে যাও, তো কেউ মুখ খুলবে? ব্রাহ্মণবাড়িয়াতে একজন শহীদ হয়েছে, তার মা বাবারে জেলে নিয়ে গেছে, পুলিশে পিটাই আদামরা কইরা বলতেছে এবার মামলা করো। কার নামে? আহমদ শফির নামে, বাবুনগরীর নামে। যাদের সন্তানটা শহীদ হয়েছে, মোকামে শাহাদাত এটা অনেক বড় কিছু, এটা তো যে কোনো মা বাবার সন্তানে পায় না। যে শহীদ হয়েছে তার মা বাবাটা সেরকম। পিটানি খাইয়া মা বাবা বলতেছে মামলা করতে আমরা রাজি আছি, তবে আহমদ শফি বা জুনায়েদ বাবুনগরীর নামে না, মামলা হবে আল্লাহর নামে, আল্লাহর রসুলের নামে। কারণ আমাদের সন্তান বাবুনগরী আর আহমদ শফির জন্য জীবন দেয় নাই, জীবন দিয়েছে আল্লাহ, আল্লাহ রসুলের জন্য। দেখেন সাধারণ মানুষ, শহীদের মা বাবা ইমান কেমন। তো আমাদেরকে ভুলে যেতে হবে যে আওয়ামী লীগ নামে এই দেশে কোনো সংগঠন ছিল। যাদের গায়ে জুলুমের দাগ লেগেছে তাদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। যারা নিরীহ ছিল তারা তওবা করে আমাদের কাতারে আসো, ওই নাম আর চলবে না। আওয়ামী লীগ বলেন, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, কৃষক লীগ বলেন, শ্রমিক লীগ বলেন, হাতুড়ি লীগ বলেন, হেলমেট লীগ বলেন, হিন্দু লীগ বলেন, সাদ লীগ বলেন, হ্যাঁ ইসকন লীগ বলেন, সব লীগ বন্ধ। শুধু একটা লীগ থাকবে, তাবলীগ। কথা বলেন, এরা বিভিন্ন নাম ব্যবহার করে ভাষা দেওয়ার চেষ্টা করেছে। এই দেশের ছাত্র জনতা সচেতন ছিল কারণে সফল হতে পারে নাই, ভবিষ্যতে যেন সফল হতে না পারে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। একটা উদাহরণ দিচ্ছি, হাসিনার চরিত্র আবু জাহিলের চেয়ে জঘন্য। আবু জাহিল নবীজিকে হত্যা করার জন্য মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে যুবককে নিয়েছে, যাতে নবীজি হত্যা হওয়ার পর কোন গোত্রের নেতারা নবী হত্যার বিচার প্রার্থী হতে না পারে। যে বিচার প্রার্থী হবে তার গোত্রের লোক তো আছে।
কিন্তু আবু জাহিল যাদেরকে তৈরি করেছে নবীজিকে হত্যা করার জন্য, আবু জাহিল তাদেরকে গাইডলাইন দিয়েছে, শোনো খবরদার, নবীর বাড়িতে রাত্রে হামলা চালাতে পারবে না, রাত্রে ঘেরাও করে রাখবা, যা করার সকালে করবা। এটা আবু জাহিলের চরিত্র। আর হাসিনার চরিত্র হলো রাত তিনটা ঢাকা শহরের সকল লাইট বন্ধ করে পুরা এলাকাকে অন্ধকার করে মাইকের তার কেটে দিয়ে প্রোগ্রাম বিচ্ছিন্ন করে ঘুমন্ত জিকিররত তাহাজ্জুদরত ওলামা তোলাবা জনতার উপরে আড়াই লক্ষ বুলেট চালিয়েছে। তো বলুন, একে আবু জাহেলের সমান বলবেন না আরো জঘন্য? ফেরাউন মানুষ মেরেছে, নিজ গোষ্ঠীর মানুষ না, শত্রুর গোষ্ঠীর মানুষ। ফেরাউনের বংশ কিবতি মানুষ মেরেছে বনি ইসরাইল, নিজ বংশের মানুষ মারে নাই। আর হাসিনা দাবি করে মুসলমান, পনেরো বছরে মারছেও মুসলমান। বড় বড় পদের জায়গাগুলোতে বসাইছে হিন্দুদেরকে। এদেশে কোনো আলেম ওলামা, কোন সাধারণ মুসলমান কখনো হিন্দুদের মন্দিরে বাড়ি ঘরে হামলা করে না। যারা এটার ফায়দা নেয় তারাই করে। কথা বলেন। তিনজন বোরকা পরা নারী, তিনজন বোরকা পরা মন্দিরে গরুর গোস্ত ছুঁড়ে মেরেছে। গরু তাদের মা, মায়ের গোস্ত ছুঁড়ে মারা এটা মায়ের জন্য অপমান, তাদের মন্দিরের জন্য অবমাননা। হাতে নাতে ধরা পড়ছে। কারা? বোরকা পরা তিনজন। বোরকা খুলে দেখা গেল তিনজনের একজনও মহিলা না, তিনজনই পুরুষ। আরো তদন্ত করে দেখা গেল তিনজনই আকাটা। বুঝেন না, তিনজনের এই কাটা নাই। তার মানে কি? হিন্দু যুবক মুসলিম নারীর পোশাক পরে মন্দিরে হামলা চালিয়েছে যাতে দোষটা মুসলমানদের হয়।
মন্দিরের প্রতি, মূর্তির প্রতি আমাদের আজমত, আস্থা, বিশ্বাস আছে কারণে পাহারা দেওয়ার কথা বলা হয় নাই। আমাদের কিছু বন্ধুরা ভুল বুঝেছে, যাতে অন্যরা এই কর্ম ঘটিয়ে আমাদের উপরে দোষ দিতে না পারে, বিশ্বকে আমাদের বিরুদ্ধে খেপাইতে না পারে, এজন্য সতর্কতামূলক পাহারা। আমরা তো মূর্তির বিরুদ্ধে বুঝাই, কিন্তু ভাঙ্গা ঝগড়া লাগাই না। কি আমরা আমাদের মতো করে বুঝাই যে তোমরা যে পাওয়ার আছে মনে করো, আসলে কোনো পাওয়ার নেই। খোদার পাওয়ার আছে। আপনাদের প্রত্যেকের দুইটা করে হাত আছে, সাঁতরাইতে পারেন কে কে? কম বেশ সবাই পারেন। দুর্গা দেবীর হাত কয়টা? দশটা। কোনদিন দুর্গা দেবীকে সাঁতরাইতে দেখেছেন? তাহলে দুর্গা দেবীর দশ হাতের চেয়ে আমাদের দুই হাতের ক্ষমতা বেশি। এটা তো নগদে প্রমাণ। সর্বশেষ এ বিষয়ে একটা কাহিনী বলে শেষ করব। নবীজি সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, বহুদিন তো মূর্তি পূজা করেছো, কোনো লাভ পাইছো? উত্তর কি হবে? না। ও একজন দাঁড়ায় গেছে, এখানে না, নবীর মজলিসে। বলে, হুজুর আমি মূর্তি পূজা করে লাভ পাইছি। সবার চেহারা লাল হয়ে গেছে। বলে কি? নবীজি বললেন, তোমরা তাকে বলতে দাও সে কি লাভ পাইছে, তারপরে রাগ হইও। আরবরা মূর্তি বানাইতো তিন ভাবে। কয় ভাবে? কাঠ দিয়া, পাথর দিয়া। কাঠের আর পাথরের মূর্তি অনেক ভারী, অনেক ওজন। তিন নম্বর তারা মূর্তি বানাইতো কি দিয়া? এটা বাংলাদেশের হিসাব, আমি বলছি আরবের হিসাব। আরবে না আছে খের, না আছে মাটি, সব বালি। তিন নম্বর আরবরা মূর্তি বানাইতো আটা আর খেজুর দিয়া। কথা বলেন, খেজুর আটালো না, এটারে গোলাইয়া প্রয়োজন মতো আটা দিয়া খামির বানায়া মূর্তি বানায় এটাকে শুকাইতো। এটা খুব মজবুত হইতো, পাতলা হতো। তাদের তো মূর্তির এতই মহাব্বত, হাটে বাজারে আত্মীয় স্বজনের বাড়িতে যাইতেও একটা সাথে রাখত।
তাই সাহাবী বলে, একবার মক্কার বাইরে যাচ্ছিলাম ব্যবসায়িক কাজে, আমার এক গোলামের কাছে ছিল আমার সমস্ত সামানা, আরেক গোলামের কাছে ছিল টাকা পয়সার থলে, আর আমার কাছে ছিল খোদা। চলছে কাফেলা, এক পর্যায়ে আমি কাফেলাকে হারিয়ে ফেললাম। সারাদিন খুঁজলাম, পাইলাম না। সন্ধ্যার সময় খাবারও সাথে নেই, টাকাও নেই, এখন না খায়া মরার অবস্থা। হঠাৎ মনে পড়ল আমার খোদাটা তো আটা আর খেজুর দিয়া তৈরি, এর একটা হাত ভাঙ্গা যদি পানিতে ভিজাই তাহলে নরম সুস্বাদু খাবার হবে। আপাতত খোদার একটা হাত খাইয়া বাঁচি, মক্কা দেখলে একটা হাত জোড়া লাগাইয়া দেব। এভাবে তিন দিন সাথীদেরকে খুঁজলাম, পাইলাম না, আর তিন দিনে খোদার অর্ধেকটা খাওয়া শেষ। তারপর তাদেরকে খোঁজা বাদ দিয়ে মক্কায় ব্যাক করলাম। ব্যাক করতে তিন দিন, ওই তিন দিনে বাকি অর্ধেক খাওয়া শেষ। তো সাহাবী বলে, মূর্তি পূজা করে আমি এই লাভটা পাইছি, ওই বিপদের সময় কোনো মতে খোদা খাইয়া পাচ্ছি। আপনারা যেমন হাসলেন, সাহাবারাও হাসলো। আল্লাহ রসুল জিজ্ঞাসা করেন, তারপরে কি হইল? সাহাবী বলে, হুজুর, খোদা যখন পুরাটা খাওয়া শেষ, তখন উপলব্ধি করলাম আমার দিলে ইমানের বাতি জ্বলতেছে। তা আমি বলি, ইমানের বাতি তো জ্বলাই লাগবে, যার ভিতরে আস্থা খোদা ঢুকছে। তারপরেও যদি ইমানের বাতি না জ্বলে কখন জ্বলব? নবীজি বললেন, কেমন? খোদা পুরাটা খাওয়ার পরে আমার চিন্তা হলো, যেই খোদাকে আমি খেয়ে ফেললাম, খোদা নিজেকে নিজে বাঁচাতে পারলো না। আমি তো বিপদ আপদ থেকে বাঁচার জন্য খোদার পূজা করি, তো খোদা আমারে কেমনে বাঁচাইবে? যে খোদা নিজেকে বাঁচাইতে পারলো না, সে খোদা আমাকে কেমনে বাঁচাবে? ক্ষমতা আছে? আমরা এগুলি বলি, আমাদের ওইসব ভাইরা যেন মূর্তি পূজা সেরে তাওহীদের পথে আসে, জান্নাতের পথে যায়। আল্লাহ পাক কথাগুলো বোঝার তৌফিক দান করেন। গত বছর তেরোই ডিসেম্বর আমি আমার আম্মা জানকে হারিয়েছি, যার জন্য এক বছর পার হয়ে এই জায়গায় এসে আমি অনেক মানসিক অসুস্থ। আমার মা দিনরাত আমার জন্য কাঁদতেন।
মায়ের দোয়ায় আল্লাহ পাক অনেক বিপদ আপদ থেকে হেফাজত করেছেন। আমি যত রাতেই হোক না কেন ঘরে দরজায় দাঁড়িয়ে যখন মা বলে ডাক দিতাম, সাথে সাথে আমার মা জবাব দিত, জি বাবা। অনেক সময় বলতাম, মা তুমি কি সারা রাত ঘুমাও না? মা বলতো, সন্তান বাড়ির বাইরে থাকলে মায়ের চোখে ঘুম আসে না। আজ এক বৎসর মা বলে ডাকতে পারতেছি না। আপনাদেরকে বলার উদ্দেশ্য, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন আমার মাকে মাফ করে দেয়, জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সাথে সকলের মা বাবাকে আল্লাহ মাফ করে দেন।